আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে আমরা sony টিভির আপডেট যে প্রাইসগুলো আছে সেগুলো জানাবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। আজকে চলে আসলাম উইনস্টার ইলেকট্রনিক্সে এবং আমার সাথে বরাবরের মতো রয়েছে তানজিল ভাই। তানজিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম ভাই, কেমন আছেন? হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও লাইভ প্রোগ্রামটি দেখতেন সবাইকে মনে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আজকে নতুন একটা দিন আপনাকে স্বাগতম জানাচ্ছি। নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আমি তানজিল খান আবার আপনাদের সামনে এবং নতুন কিছু অফার নিয়ে। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দেবো।
রাইট,
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে পরিচিত।
হুম,
আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেট আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের sony বিশাল বড় সাম্রাজ্য, যেখানে আপনারা একই ছাদের নিচে sony সকল ধরনের প্রোডাক্টগুলোর টাচ অ্যান্ড ফিল দিতে পারবেন। আমরা টেলিভিশন এবং হোম থিয়েটার দুইটা ব্র্যান্ড নিয়ে কাজ করি। আরেকটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে এমন, আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট নাই, টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কোনো gentleman copy duplicate refurbish proof করতে পারে, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হবে না, শুধু জাস্ট এসে প্রুভ করে দিয়ে যাবেন।
পারচেস করতে হবে না। হ্যাঁ
আজকে আর কথা বাড়াবো না, শুধু এখন প্রোডাক্টটা চলে যাবো।
ম্যাপ বোর্ডের কত ইঞ্চি থেকে শুরু হবে আজকে?
প্রত্যেকটা প্রোডাক্টের টাচ অ্যান্ড ফিল আপনাদেরকে এমন ভাবে দিব, আপনার কাছে মনে হবে আপনার অনলাইনে আপনি একটা স্টোর ভিজিট করেছেন।
রাইট,
টাচ অ্যান্ড ফিলটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে আজকে শুরুতে তেতাল্লিশ ইঞ্চি টিভি থেকে শুরু করি, আসাদ ভাই ফর্টি থ্রি থেকে শুরু করি।
আচ্ছা, okay okay,
যে মডেলটা আমি প্রথমে আপনাকে দেখাবো X seventy five K, X seventy five K তেতাল্লিশ টেলিভিশন, sony র খুবই জনপ্রিয় একটা মডেল।
X seventy five K, okay,
এটা প্রাইস করতে মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ইয়েস, এটা খুবই সুন্দর একটা টেলিভিশন, ওয়ান্ডারফুল গুগল।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি টিভি।
এটা হচ্ছে আমাদের দুই জিবি র্যাম এবং সিক্সটিন জিবি রোম।
ওকে, আচ্ছা,
এই পরবর্তী যে মডেল নাম্বারটা দেখাবো এটা হচ্ছে আমাদের এস থ্রি একটা মডেল, যাদের কনফিগারেশন আর একটু বেশি দরকার।
ওকে, ঠিক আছে,
লাইক এটা হচ্ছে চার জিবি র্যামের টেলিভিশন।
আচ্ছা,
গুগলতে ডেফিনেটলি আপনি এলএক্স আপনার রিমোট ছাড়াও অপারেটিং করতে পারবেন।
ওকে,
এই টেলিভিশনটার প্রাইস করে দেবো হচ্ছে মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা।
এবং এটাও তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, এইটাও তেতাল্লিশ ইঞ্চি।
রাইট
এবং আপনাদেরকে একটা কথা বলি, ধরেন আপনার রুমের স্কোয়ার ফিট হচ্ছে একশো, আপনি কিন্তু সেখানে কখনোই মানে পাঁচ টনের একটা এসি লাগাবেন না।
রাইট
আবার আপনার রুমের মানে আপনার রুমটা হচ্ছে ধরেন পঞ্চাশ স্কোয়ার ফিট, সেখানে কিন্তু আপনি এক হাজার ওয়াটের বাল্ব বাল্ব লাগাবেন না, কারণ সেটা কিন্তু আপনার প্রয়োজন হচ্ছে বেশি হয়ে যাবে।
রাইট, বেশি হয়ে যাবে।
সুতরাং আপনার টেলিভিশন কেনার সময় আপনাকে এই জিনিসটা ভাবতে হবে যে আপনি আসলে কি পারপাসে টেলিভিশনটা নিচ্ছেন। আপনার কিন্তু যদি শুধু ইউটিউব দেখার জন্য যদি হয়, আপনার কিন্তু এই পঁচাত্তর হাজার টাকা দামের টিভিটা নেওয়ার কোনো মানে হয় না। এটা কারা নেবে? যারা হচ্ছে একটু P S four, P S five, যারা একটু হেভি গেমার, তারা হচ্ছে টেলিভিশনটা নেবে। আপনার জন্য এটা দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সুতরাং যে পারপাসে টিভিটা ইউজ করবেন একটু আমার সাথে শেয়ার করবেন, আপনার পারপাস অনুযায়ী আমি একটা ভালো টিভি আপনাকে প্রেফারেশন করবো ইনশাল্লাহ।
তার মানে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ভিতরে দুইটাই। হ্যাঁ,
আপনি এতে স্টেবল বেশি হবে এবং আপনি বেশি দিন এটাকে চালাতে পারবেন।
রাইট, ওকে ওকে, আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি গেল। এর পরবর্তী যে আসাদ ভাই যে মডেল নাম্বারটা দেখাবো, পঞ্চাশ ইঞ্চি একটা টিভি দেখাই।
পঞ্চাশ ইঞ্চি,
পঞ্চাশ ইঞ্চি আপনাকে মডেল নাম্বার দেখাবো X seventy five K. X seventy five K, এটা প্রাইসটা করতে মাত্র অনলি সাতষট্টি হাজার টাকা।
okay. মাত্র সাতষট্টি হাজার
টাকা। ইয়েস, গুগল সকল ধরনের audio, video call, internet, YouTube, ফেসবুকে কি ইউজ করতে চান এভরিথিং আপনি ইউজ করতে পারবেন।
গুগল টিভি, ইউজ করা যাবে, ওকে।
পঞ্চাশ আর পঞ্চাশ ইঞ্চির ভিতরে আরেকটা লেটেস্ট মডেল দেখাবো আমাদেরকে, এই যে এস থ্রি মডেল, মানে এস তিরিশ মডেল।
ও আচ্ছা,
এস তিরিশ মডেল, এটা প্রাইস করতে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা, এইটি ফাইভ থাউজেন্ড টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, ইয়েস, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
এটা কিন্তু গুগল অ্যালেক্সা। আর প্রত্যেকটা প্রোডাক্টের আপনি মডেল নাম্বার লিখে গুগলে সার্চ করলে স্পেসিফিকেশন সহ সকল কিছু কিন্তু চলে আসবে।
রাইট।
তারপরে যদি কোনো কিছু সমস্যা হয় আমাকে ফোন করবেন, আমি ইন ডিটেলসে সকল কিছু বলে দেবো। আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে।
যেহেতু অফিসিয়াল টিভি, অফিসিয়াল একটা ওয়ারেন্টিও পাবেন।
ডেফিনেটলি ডেফিনেটলি অবশ্যই। এবং প্রত্যেকটা টিভিতে আপনি পেয়ে যাবেন ডিজিটাল রেজিস্ট্রেশন। ফিফটি ফাইভ ইঞ্চের টেলিভিশন দেখাবো, হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি দেখাবো।
আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি, ওকে
এটা আমাদের খুবই budget friendly television, X seventy five K. X seventy five K price করতে মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, ইয়েস।
okay, মাত্র পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা,
আর এখন অনেকে প্রশ্ন করে, ভাই আমি আসলে একটা অরিজিনাল টেলিভিশন চিনবো কিভাবে?
ওকে
এটা খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, একটা গ্লান্স। আপনি এই ভিডিওটা যদি দেখেন মোটামুটি টেলিভিশন কিনে কোনোদিন ঠকবেন না। পাঁচশো টাকা এক হাজার টাকা কেউ বেশি নেবে কম নেবে, that is none of my concern. এটা নিয়ে আমার কোনো হেডেক নেই, আশা করি আপনাদেরও নেই। বাট প্রোডাক্টটা যাতে জেনুইন এবং অফিসিয়াল হয়, আপনি যেরকম রিমোটে অপশনে যাবেন, যে হোম বাটনে ক্লিক করবেন, এই যে হোম বাটনে ক্লিক করলে টেলিভিশনের টোটাল ইন্টারফেস চলে আসবে প্রত্যেকটা টিভির।
ওকে, আচ্ছা,
আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই দেখেন, এই যে চলে আসে। তারপর then you have to click in help option, help, এই যে হেল্প, আপনি যখন হেল্প অপশনে ক্লিক করবেন না, টোটাল টিভিটার সফটওয়্যার ভার্সন, আইডি, স্ক্যানার সকল কিছু চলে আসবে এখানে।
হেল্প অপশন, ওকে,
যে দেখাই দিই আমি আপনাকে।
আচ্ছা
ও এখন নেটের একটু ইস্যু চলতেছে,
আচ্ছা, মানে ওইখানে হেল্পে গিয়ে হচ্ছে মানে সকল ইনফরমেশন জানা যাবে।
হেল্পে গেলে এইটা সকল কিছু ইনফরমেশন চলে আসবে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এই যে আপনি এই যে এই এই যে এই বারকোড গুলো আপনি একটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন এই বারকোড সহ সকল কিছু কিন্তু আপডেট টেলিভিশন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সকল থেকে আমাদের নেট নাই, নেট থাকলে এটা এখানে কিন্তু সকল কিছু আপনার একদম বারকোড সব একদম এ টু জেড সকল কিছু অপশন আপনার টিভিতে চলে আসবে।
মানে এই সিস্টেমে সবকিছু জানা যেত। ওকে, আচ্ছা,
এই আর প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনার ডিজিটাল রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। টিভি নিয়ে কোথাও আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে না। এই ফিফটি ফাইভ চলে গেল।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
ফিফটি ফাইভের ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি মডেল, মানে প্রায় ছয়টা মডেল আপনাদেরকে দেখাবো এখন।
ভাইয়ার আপনার তো হচ্ছে অনেক মানে প্রবাসী ভাইরা আছে যেগুলো আছে যারা কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইঞ্চি এগুলো নেয় বেশি।
জি জি এরপর এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এর পরবর্তী যে মডেল নাম্বারটা দেখাবো আসাদ ভাই, X eighty L, X eight zero L.
X eighty L, ওকে,
হ্যাঁ, এটা খুবই সুন্দর টেলিভিশন, একদম প্রিমিয়াম লুকিং, কোনো আপনার ভেজেল নেই, পুরোটা ডিসপ্লে। এটা প্রাইস করতে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, নাইনটি হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা। ওকে,
আর এটার পরে মানে প্রিভিয়াস যে আমাদের একটা মডেল আছে S thirty, S thirty, হ্যাঁ এস থার্টি, এই মডেলটা যদি একটু জুম করে দেখাই দেন, এটা প্রাইস করে দেবো হচ্ছে মাত্র অনলি এক লাখ টাকা, এক লাখ এক লক্ষ টাকা।
S thirty, ওকে, আচ্ছা, এক লক্ষ টাকা।
এটা তো কিন্তু বর্ডার নেই, একদম বর্ডার।
আচ্ছা, এটা কিন্তু বর্ডার নাই।
এগুলোতে আপনার একদম premium colour, sound, picture just unparalleled.
Right
এটা টাচ এন্ড ফিলটা হচ্ছে আপনি কোনো স্টোর ভিজিট করলে বুঝতে পারবেন, আদারওয়াইজ আসলে ভিডিও দেখে এটা ক্লারিটিটা আপনি ওরকম ভালো বুঝতে পারবেন না।
রাইট, ওকে, পঞ্চান্ন ইঞ্চি,
পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চির ভিতরে আপনাদেরকে আরেকটা মডেল আমি আপনাদেরকে দেখাবো, এক্স নাইনটি এল ভাইয়া Asad ভাই, X ninety L price করে দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
X ninety L, okay,
এইটা কিন্তু full area L E D one twenty হার্জের television. যারা হচ্ছে ও এলইডি টেলিভিশন কিনতে চাচ্ছেন, বাট ওএলইডির বাজেট একটু বেশি, ফিফটি ফাইভ ওএলইডি আমাদের স্টিল now price হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি আছে।
একটু হেভি গেমার টেমার রয়েছে।
আর যারা ওএলইডি নিতে চাচ্ছেন না তারা হচ্ছে এই টেলিভিশনটা নিতে পারেন, সেম কনফিগারেশন একদম কপি টু পেস্ট।
ওকে ওকে আচ্ছা,
এটা প্রাইস করে দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আর একটা টেলিভিশন দেখাবো এই same configuration X eight five L, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিব অফার প্রাইস, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের sound system complete free of gift থাকবে।
X eight five L free থাকবে। আচ্ছা ওকে আচ্ছা,
ইয়েস, ফিফটি ফাইভ। এর পরবর্তীতে সিক্সটি ফাইভে চলে আসি। সিক্সটি ফাইভের ভিতরে আপনাদের একটা মডেল নাম্বার দেখাই, একটা ধামাকা অফার দিব আসাদ ভাই আপনার ব্লগে এখন।
সিক্সটি ফাইভে হুম পঁয়ষট্টি ইঞ্চির ভিতরে।
সিক্সটি ফাইভের ভিতরে আমি মডেল নাম্বার যদি একটু দেখাই দিই ডিটেলসে, এক্স সেভেন্টি ফাইভ কে, এই যে দেখ model নাম্বারটা X seventy five K, পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন, এইটা সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে, প্রাইস করে দিব এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, X seventy five K ওকে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা এটা কম্বো অফার।
আচ্ছা, কম্বো অফারে, ওকে
বাংলাদেশের যে কোনো জায়গাতে, মানে পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। আপনার বাসায় আমি দক্ষ লোক দিয়ে প্রোডাক্টটা পৌঁছে দিব একদম ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারি হবে।
তারপর মধ্যে আরেকটা মডেল দেখাবো আপনাকে সিক্সটি ফাইভ একটা স্পেশাল এডিশনের প্রোডাক্ট দেখাবো, এক্স এইট জিরো এল।
ওকে আচ্ছা
আসুন ভাই, এক্স এইট জিরো এল, এটা ডিটেলস মডেলটা কিন্তু এখানে আছে, আমি আপনাকে দেখে এখানে শর্ট মিনিং এ থাকে আর কি।
আচ্ছা
এই যে আপনি এখানে বারকোডটা দেখা দেন, দেখেন এক্স এইট জিরো এল, এটা প্রাইস করে দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
ওকে ওকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এই কম্বো অফারটা যারা নেবেন তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ছাড়, মানে এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনি চাইলে এই বারো নিতে পারেন, আর যদি বলেন না ভাই আমি বার নিবো না, তাহলে আপনি এরকম একটা মুভিং স্ট্যান্ড নিতে পারেন রুমের জন্য। মুভিং স্ট্যান্ড আপনি একদম তেতাল্লিশ থেকে শুরু করে বত্রিশ থেকে শুরু করে সিক্সটি ফাইভ পর্যন্ত টেলিভিশন আপনি এতে হ্যাঙ্গিং করতে পারবেন, খুবই সুন্দর।
এরকম মুভিং স্ট্যান্ড। ওকে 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 আচ্ছা,
আর যদি মনে করেন যে না আমি ভাইয়া এটাও নিবো না, তাহলে আপনি এরকম একটা মুভিং নিতে পারেন।
হুম
আমি আপনাকে জাস্ট দেখাই দিই, এটা খুবই সুন্দর একটা মুভিং, আপনি ওয়ালে রেখে আপনি এরকম মুভিং করতে পারবেন।
ওয়ালে হ্যাং করা যায়।
এই যে দেখেন, ডানে বামে উপরে নিচে যেইভাবে ইচ্ছা আপনি সেটা সেভাবে করতে পারবেন।
ও, যে কোনো অ্যাঙ্গেলে সেভাবে ব্যবহার করতে হবে।
আর যারা অ্যাডিশনালি এটা নিতে চাচ্ছেন সেটাও নিতে পারেন। আমাকে টেলিভিশন যে কোনো মাল্টি ফরম্যাট যে কোনো টিভিতে আপনি এটা লাগাতে পারবেন।
রাইট,
এটা খুবই হেভি এবং অ্যাট্রাকটিভ লুক দেবে আপনার রুমে।
ওকে ওকে
এইগুলো সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভের ভিতরে আপনাদেরকে আমি আরেকটা মডেল নাম্বার দেখাবো, খুবই popular S thirty model, S thirty model দুই হাজার চব্বিশের সিক্সটি হার্জের টেলিভিশন।
হুম S thirty. আচ্ছা,
আর এখন যেহেতু মানে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর এশিয়া কাপ চলতেছে, সামনে আমাদের আবার বিশ্বকাপ আসতেছে, চেষ্টা করবেন একটা বড় টিভি নেওয়ার জন্য, because এগুলো তো আপনার মানে আপনার লাইফে এন্টারটেইনমেন্টের একটা অ্যাসেট।
মানে লাইভ খেলা। Right
সুতরাং আপনি চেষ্টা করবেন একটু বড় টিভি নেওয়ার জন্য, বড় টিভি কিনলে আপনার অনেক টাকা সাশ্রয় হবে। আর যদি নিতান্তই ঘরটা একটু ছোট হয়ে যায় সেক্ষেত্রে তো করার কিছু থাকে না, বাট ইন ফিউচার রুম তো বড় হইতে পারে, টিভি তো বড় করতে পারবেন না।
right okay right okay
sixty five এই টেলিভিশনের প্রাইস করে দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, স্টিল now একদম অফার প্রাইস এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা সমগ্র বাংলাদেশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ওকে
এটা কিন্তু completely made in Malaysia, Japan origin একটা টেলিভিশন, খুবই সুন্দর, স্টেবিলিটি, রিয়েলিটি, রিয়েলিটি মানে just wonderful.
ওকে ওকে সব কিছু তো Wonderful. Okay
Sixty five, sixty ফাইভের ভিতরে আপনি আমাদেরকে আরেকটা মডেল নাম্বার দেখাবো আসাদ ভাই, আমি আপনাকে দেখাই, এটা স্পেশাল এডিশন টেলিভিশন দেখাই।
হ্যাঁ,
ব্রাভিয়া থ্রি, এটা কিন্তু একটা European version Bravia three, Japan, একদম কমপ্লিট জাপান ইনবিল্ট।
Bravia three, ওকে,
এর সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। প্রাইস করে দিব দুই লক্ষ দশ হাজার টাকা। এই কম্বো অফারটা যারা নেবে তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা থেকে দশ হাজার লেস, দুই লাখ।
মানে মাত্র দুই লক্ষ টাকা।
একশো বিশ ওয়াট স্পিকার সাথে ব্রাভিয়া থ্রি সেগমেন্টে special edition television, European version, just wonderful.
Right, Okay,
তার পরবর্তীতে যে মডেল নাম্বার দেখাবো সিক্সটি ফাইভের ভিতরে আরেকটা মডেল নাম্বার আপনাকে দেখা যাবে, টাচ এন্ড ফিলটা দিয়ে আপনাকে আসেন।
সিক্সটি ফাইভের ভিতরে
সিক্সটি ফাইভের ভিতরে X nine zero L, X ninety L, এটা ওয়ান টোয়েন্টি হার্জের টেলিভিশন, প্রাইস করে মাত্র অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের sound system completely free of gift থাকবে।
X nine zero free থাকবে।
ইয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর মধ্যে আপনাদেরকে দেখাই সেভেন্টি ফাইভ স্ক্রিন টেলিভিশন দেখাবো, এক্স ডাবল সেভেন সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ইয়েস। তারপর মধ্যে দেখাবো X ninety six seventy five, তিন লক্ষ তিরিশ হাজার টাকা, একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম সাথে ফ্রি আছে।
আচ্ছা,
তারপর মধ্যে দেখাবো হচ্ছে আপনাদেরকে ব্রাভিয়া থ্রি সেগমেন্ট টেলিভিশন দেখাবো, ব্রাভিয়া থ্রি এস থার্টি আর কি মডেল, প্রাইস করে দিব হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের sound system complete free of gift.
এস,
এবং প্রত্যেকটা টিভি আপনি যখন আমার স্টোর ভিজিট করবেন, আমি প্রত্যেকটা টিভি আপনাকে চালায় দেখাবো যেটা আপনার ভালো লাগে, বাট কোনোটা থেকে কোনোটা কম না।
হ্যাঁ, ওকে,
এই যে আমার একটা ডিসপ্লে করা আছে, খুবই হার্ড ডিসপ্লে এটা, যাদের রুম স্পেসটা মোটামুটি বড়, রুমে ভালো একটা ইন্টেরিয়র রুম করেছেন, তারা টেলিভিশন নিতে পারেন।
ও রেজুলেশনও খুবই সুন্দর।
জাস্ট ওয়ান্ডারফুল, যেরকম কালার সেরকম সাউন্ড সেরকম পিকচার, জাস্ট ওয়ান্ডার।
Okay, রাইট,
আর sony sony তো আসলে মানে আলাদাভাবে মার্কেটিং করা কিছু নাই, sony আসলে sony.
Sony, right, okay,
last আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটটি ফাইভ স্ক্রিন টেলিভিশন। আমি মাঝে মাঝে মজা করে বলি এই টেলিভিশনটা হচ্ছে আমার মনের মতো বিশাল, আসলেই তাই।
ও
এই টেলিভিশনের প্রাইস করে দেবো তিন লক্ষ দশ হাজার টাকা। এটা made in Malaysia, Japan original একটা প্রোডাক্ট, তিন লাখ দশ, সাথে একটা একশো বিশ ওয়াটের sound system complete free of gift থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা,
আমাদের এইটটি ফাইভ স্ক্রিনের ভিতরে স্টার্টিং প্রাইসটা যদি বলি দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ ষাট, তিন লাখ, লাস্ট স্পেশাল এডিশন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমাদের এইটটি ফাইভ এর ভিতরে মডেল হবে।
হ্যাঁ, মডেল রয়েছে। আচ্ছা,
তারপর মতো আপনাদেরকে এখন একশো ইঞ্চি টেলিভিশন দেখাবো, একদম বিগ স্ক্রিন টেলিভিশন দেখাবো আসাদ ভাই, একশো ইঞ্চি টেলিভিশন দেখাবো, হান্ড্রেড ইঞ্চি television, but this T V is not for sale, only for display.
মানে একদম বিগ স্ক্রিন। ওকে ওকে,
যারা টেলিভিশনে পারচেস করবেন প্রাইস করে দেবো অনলি পনেরো লক্ষ টাকা। আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশ যে কোনো জায়গাতে দক্ষ এক্সপার্ট দিয়ে আপনি বাসায় টেলিভিশনে পৌঁছে দিব। এছাড়া যদি আমাদের আশপাশে যদি থাকেন চেষ্টা করবেন স্টোরটাকে ভিজিট করার জন্য।
স্টোর ভিজিট করার জন্য
আমি তানজিল আহমেদ খান আজকে থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমি আমাদের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দিই।
একটু, রাইট।
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, এটা হচ্ছে বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসে দেখবেন আমাদের sony র বিশাল বড় সাম্রাজ্য। আমাদের শপ নাম্বার পঞ্চাশ বাই এ উনিশ ইলেকট্রনিক্স। আমার সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত থাকি এবং সপ্তাহে আপনাদের ভালোবাসায় সাত দিনে থাকি। You trust and you support have the backbone to our journey. আপনাদের পথচারণায় মুখরিত হোক আমাদের এই উনিশ ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই asad vlogs সাথেই থাকবেন।